আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি কাসকি মাছ রান্না করবো আলু দিয়ে। আলুগুলোকে একটু আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ কাসকি মাছগুলো একটু বড় বড়। আসলে এই কাসকি মাছগুলো আমার কাছে মনে হয়েছে একটু বড় কাসকি। ছোট কাসকিগুলো রান্না করলে কিন্তু আলুগুলোকে একদম চিকন চিকন করে মানে এই প্রসেস করে নিতে হয়। তো যাই হোক, আমি হচ্ছে এই জন্য যেহেতু একটু কাসকি মাছগুলো বড় বড় সেই জন্য আমি আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন, আলু, পেঁয়াজ, লবণ, মরিচ, হলুদের গুঁড়ো, মশলা সব দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলাটা আমি জ্বালিয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। আর এই যে দেখুন, তারপর বলক চলে আসছে। বলক আসার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই কাসকি মাছ আমি এভাবেই রান্না করি। আর দেখেন অনেকটা ঝোল যখন মানে কমে গেছে আর হচ্ছে মানে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, তখন আমি কাসকি মাছগুলো দিয়েছি। এভাবে কাসকি মাছগুলো দিলে হয় কি, কাসকি মাছগুলো উপরে থাকে, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপর হচ্ছে কয়েক মিনিট পর আমি এই যে স্লাইস করা টমেটোগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি একটু টমেটোর পরিমাণ একটু বেশি দিয়েছি, খেতে ভালো লাগবে এই কারণে। তো যাই হোক, অনেকগুলো টমেটো দিয়েছি, একটু টক টক লাগলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো টমেটোগুলো দিয়ে এখন আবার আমি রান্না করে নিচ্ছি। আর দেখেন টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেক কমে গেছে। এখন হচ্ছে ঝোলটাকে আমি শুকিয়ে নেব। আর এর মাঝখানে হচ্ছে আমি এই যে দেখুন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে তারপর একদম চুলাতে বসিয়ে রাখবো। ঝোলটা যখন একদম কমে যাবে তখন হচ্ছে আমি রান্নাটা উঠিয়ে নেব। আর মনে আমার মনে হয় সবাই জানেন যে কাসকি মাছ চচ্চড়িতে কিন্তু একদমই ঝোল থাকে না, বা যে কোনো চচ্চড়িতেই ঝোল থাকে না। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখেন একদম চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আর দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে, এটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও ভীষণ মজা লাগে। তো যাই হোক, তো কাসকি মাছ রান্নাটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরবর্তী রান্নাটা বসিয়ে দেব। পরবর্তী রান্নাটা হচ্ছে কলমি শাক ভাজি করব। তো যাই হোক, এখন দেখেন আমি কালারটা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে, মাছের কালারটা দেখে। তো যাই হোক, আমি খেয়েছিলাম, অনেক অনেক ভালো হয়েছিল যা বলার বাহিরে। আর এদিকে হচ্ছে আমি কিন্তু কলমি শাক ভাজিটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এবং আমি হচ্ছে রসুন দিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ সময় ভাজিটা এইভাবেই করি, প্রথমেই পেঁয়াজ, রসুন এগুলো ভেজে নিয়ে তারপর করি। আর পরবর্তীতে বাগার দিয়ে যে ভাজিটা, ওইটা আমি খুব কম সময় করে থাকি। আমার কাছে আসলে এটা অনেক সহজ মনে হয়, অনেক তাড়াতাড়ি মনে হয়, এই জন্য করি। কিন্তু দোনোটা রান্নারই কিন্তু স্বাদ একই রকমই হয়। তো যাই হোক, আমি হচ্ছে এই যে কলমি শাকটা বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে শাক যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি ভাজা ভাজা করে ভেজে তারপর তুলে নেব। আর এখানে হচ্ছে এক মুঠা কলমি শাক, এক মুঠা কলমি শাক ভাজি করলে কিন্তু একদম অল্প হয়ে যায়। এক মুঠা কলমি শাক ভাজি করলে কিন্তু একদম অল্প হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখেন শাকগুলো কিন্তু কমে অনেকটাই অল্প হয়ে গেছে, আর একটু ভাজি করলে আরো কমে যাবে। তো আমার এই হচ্ছে এই যে শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে তারপর তুলে নেব। আজকে হচ্ছে আমি এই শাক আর হচ্ছে গুঁড়া মাছ এগুলোই রান্না করেছি। আসলে আমি প্রতিদিনের রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানে কিন্তু আমি শাক ভাজিতে সবসময় একটু পেঁয়াজ এবং রসুন বেশি দেওয়ার চেষ্টা করি, এতে করে যে কোনো শাক ভাজি খেতে ভীষণ মজা হয়। তো যাই হোক, এই যে দেখেন একদম অল্প হয়ে গেছে আর আমার শাক ভাজিও হয়ে গেছে। এখন তুলে নেব। তুলে নিয়ে তারপর হচ্ছে আজকে রান্না বান্না আমার এখানেই শেষ করতে হবে। তো যাই হোক, আপনাদের সাথে রান্না বান্নাগুলো শেয়ার করলাম। আর এই রান্নাগুলো খেতে কিন্তু খুবই খুবই মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।